পশ্চিমবঙ্গের জেলাগুলি লেটেস্ট সতর্কবার্তার জন্য আমাদের একটুখানি ওয়েট করতে হবে তবুও সাড়ে আটটার অবজারভেশনে আমাদের কাছে যেটা ছিল তার ভিত্তিতে আমি আপনাদের জানাতে পারি যে তার ভিত্তিতে আপনাকে আমি জানাতেই পারি সেটা হচ্ছে আজকে আজকে আপনার ইভিনিং থেকে সন্ধ্যে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ালি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে উইন্ড স্পিড রিচিং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার গাস্টিং টু পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার এবং সেগুলি হলো হাওড়া হুগলি কলকাতা ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে ফ্রম ইভিনিংস টোয়েন্টি সিক্স মে এবং এটি ধীরে ধীরে বাড়বে বেড়ে ওটি গেল উইন্ড স্পিডে পরিণত হবে রিচিং টু সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার গার্স্টিং টু নাইনটি কিলোমিটার পার আওয়ার এই জেলাগুলিতে ছাব্বিশে মে আজকে রাত্রিবেলা বেলা হ্যাঁ এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার সত্তর থেকে আশি হবে থাকবে না ইস্ট মেদিনীপুরে একটু কম সেটা হচ্ছে ষাট থেকে সত্তর কিলোমিটার পার আওয়ার গার্স্টিং টু এইটটি কিলোমিটার পার আওয়ার আর কোস্টাল যে এরিয়া এরিয়াগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে সেখানে স্কোয়ারলি উইন্ড স্পিড রিচিং টু ফিফটি টু সিক্সটি কিলোমিটার পার আওয়ার গার্স্টিং টু সেভেন্টি কিলোমিটার পার আওয়ার তখন তো ওটা ফিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন্ড স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার লাস্টিং টু নব্বই কিলোমিটার পার আওয়ার দুপুর থেকে পোস্টাল জায়গাগুলোতে কিন্তু আফটারনুন থেকে আপনার স্পিডটা বাড়বে ঠিক আছে এবং রাত্রে ওটা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার লাস্টিং টু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার হবে আপনার অ্যালং দ্যান্ড অফ দ্য ইয়ার ইয়ার ইভিনিং থেকে বলতে পারেন ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের যে জায়গাগুলি আছে ওখানে আপনার গেল উইন আপনার গেল উইন অফ দা স্পিড অফ হান্ড্রেড টু হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার লাস্টিং টু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভব আর এবারে হচ্ছে কি স্টম সার্জেরও অলরেডি প্রেডিকশন দেওয়া আছে ওয়ান মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য ওয়ান মিটার অ্যাভাব অ্যাস্ট্রোনমিক্যাল টাই আর বৃষ্টিরও অ্যাকচুয়ালি বৃষ্টির যে প্রেডিকশন সেটা গতকাল আমরা যেটা দিয়েছিলাম সেইটাই এখন আছে ফার্দার যদি কোনো ডেভেলপ হয়ে থাকে তাহলে আমি যে নেক্সট যে ব্রিফিংটা দেবো যেমন প্রত্যেক দিন দিই লাঞ্চের পরে সেই ব্রিফিংয়ে আপনাদের আমি জানাবো